সারা বাংলাদেশে নোয়াখালী আসেনি রে, ঢাকা শহর দেখা দিচ্ছে নোয়াখালী আসেনি, পুরো ঢাকা শহর নোয়াখালী সকালে পুরো বিশ্বে নোয়াখালী আসেনি রে, পুরো বিশ্বে নোয়াখালী আসেনি রে। আর জাতিসংঘ আমাদেরকে নিয়ে কথা বলতেছে, তো আমাদের এটা হচ্ছে সৌভাগ্য, আর কিছু আসেনি রে। জাতিসংঘ আমাদের নিয়ে কথা হইতেছে যে আমরা মানবতার ফেরিওয়ালা। দেখেন রোহিঙ্গা যে রয়েছে, মায়ানমার রোহিঙ্গা বললে খারাপ লাগে, মায়ানমার যে মা বোন নরজাতি আমাদের দেশে আইছে, হ্যাঁ, সাবেক প্রধানমন্ত্রী জায়গা দেওয়ার পরে অনেকবার নোয়াখালীর কথা জাতিসংঘ আলোচনা হয়েছে। হ্যাঁ, এক দ্বিতীয়তে আমরা ওই দিকে দিয়ে আমরা সারা বাংলাদেশের মধ্যে ওই দিকে দিয়ে আমরা আলোকিত, পুরো বিশ্বের মধ্যে আলোকিত। তো যদি বিভাগ যদি হয়ে থাকে তাহলে ইনশাআল্লাহ নোয়াখালী মাটি হবে। সে জাতিসংঘে আলোচনা হইতেছে, এমনকি বাইরের বড় বড় কান্ট্রি যে রাষ্ট্রগুলা এগুলা নিয়ে আমাদের নোয়াখালীর আলোচনা হইতেছে। আর আমাদের রেমিটেন্স যুদ্ধ বাইরে তারা জায়গায় জায়গায় মিটিং মিছিল করতেছে, আর ওদের সরকারদেরকে জানাই দিতেছে যে নোয়াখালী নামে একটা বিভাগ চায়। বাংলাদেশের অর্ধেক, আমার মনে হয় যে বাংলাদেশের অর্ধেক রেমিটেন্স নোয়াখালীর লোকে। বাংলাদেশের এমন রেমেডি চাইতেছে, যদি বাংলাদেশ নোয়াখালীর লোকে যদি রেমিটেন্স বন্ধ করে দেয়, আমার মনে হয় বাংলাদেশ অচল হয়ে যাবে। দেখেন, একটা সংসার যখন শিকার সাজাইতে যায় তখন মার বিপদ থাকতে পারে, বাবার বিপদ থাকতে পারে, ছেলের বিপদ থাকতে পারে, কিন্তু একটা মানুষ দশজনের খুশি করতে পারবে না, খুশি করতে পারে। কিন্তু তারা বলেছে তারা 18 কোটি জনগণকে খুশি করবে, খুশি করতে তাদের বেজালে লাগে। তারা বলছে না যে তারা সংসদে আসলে ক্ষমতা এলে বাংলাদেশকে সুন্দর করে সাজাবে। বাংলাদেশ সরকার এমন ভাবে সাজা দিচ্ছে, দুইটা জেলাকে নিয়ে তারা এখন বেজা লাগাই দিচ্ছে। বিভাগ হওয়ার কথা আমাদের, আর বিভাগ এখন তারা টানে নিচ্ছে তাদের দিকে। আমি আগেও বলছি, আমাদের নোয়াখালীর লোক, আমাদের নোয়াখালীর পুরো বাংলাদেশ সাজাই যাবে সংসদে আসে।